সবাইকে বোঝার ক্ষমতা যেমন আপনার নেই, তেমনই আপনাকেও বোঝার ক্ষমতা সবার থাকবে না। প্রত্যেক মানুষের কাছে আপনি ভিন্ন ভিন্ন চরিত্রের অধিকারী। আপনি যেমন সবার কাছে ভালো হয়ে থাকতে পারবেন না, তেমনই সবাই আপনার কাছেও ভালো হয়ে থাকতে পারবে না। যাদের কাছে আপনি ভালো, তাদের নিয়ে ভালো থাকতে শিখুন। অপরদিকে যাদের কাছে আপনি খারাপ, তাদের থেকে নিজেকে আড়ালে রাখুন। যে মানুষটার কাছে আপনি খারাপ, তার কাছে আপনার হাজারটা ভালো বৈশিষ্ট্য বললেও আপনি তার কাছে খারাপই থাকবেন। অপরদিকে যার কাছে আপনি ভালো, তার কাছে আপনার হাজারটা বদনাম করলেও আপনি তার কাছে ভালো থাকবেন। প্রতিটি মানুষই তার নিজের দিক থেকে সেরা, আপনিও আপনার দিক থেকে সেরা। কেউ আপনাকে খারাপ বললেই যে আপনি খারাপ হয়ে যাবেন তা নয়, আবার কেউ আপনাকে ভালো বললেও আপনি ফেরেশতা হয়ে যাবেন তাও নয়। যার চোখ যেমন, তার চোখে আপনি তেমন। আপনি কেমন সেটা আপনি ভালো জানেন। কারো কাছে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই। আপনাকে যার প্রয়োজন সে নিজেই আপনাকে খুঁজে নেবে। অপরদিকে আপনাকে যার প্রয়োজন নেই, তার কাছে আপনি সবটা উজাড় করে দিলেও আপনাকে মূল্যায়ন করবে না। সবকিছু যেভাবে চলছে সেভাবেই চলতে দিন। আপনিও আপনার মতো করে এগিয়ে যান। লোকের কথা গুরুত্ব দেবেন না। সবকিছু সময়ের উপর ছেড়ে দিন। সময় একদিন বলে দেবে আপনি সঠিক ছিলেন নাকি ভুল ছিলেন। অন্যের সমালোচনা গুরুত্ব দিলে আপনি নিজেকে গুরুত্ব দিতে ভুলে যাবেন। সবসময় নিজেকে প্রাধান্য দিতে শিখুন। অন্যের কাছে আপনি যেমনই হোক না কেন, তাতে আপনার কিছুই যায় আসবে না। আপনি ভালো মন্দ মিলিয়ে একজন। দিন শেষে নিজের কাছে ভালো থাকতে পারলে সেটাই আপনার জন্য গর্বের বিষয়।
তুমি রবে নীরবে হৃদয়ে মম।